কোন নবীর উম্মত?
আমি মোহাম্মদ বাংলাদেশ নবীর উম্মত।
সবাই যে আপনারে বলে আপনি পাগল, আসলে কি আপনি পাগল?
আজকের এই ভিডিওটা ছোট ছেলে দেখবেন না, বড় ছেলেটা দেখবেন, ঠিক আছে? ওকে লেস্টার। ভিডিওটা বানানো হয়েছে হাসানোর জন্য, কেউ অতিরিক্ত চিন্তা করবেন না।
কি হয়েছে? সে ঘরের ভিতরে একটা মেয়ে নিয়ে প্রায় প্রায় মেয়ে নিয়ে আসে, সে ঘরে ঢোকে হঠাৎ করে।
কে এসে?
আসে আমার বাপ।
নাম কি তার?
মঞ্জুর হোসেন।
কে এত ভালো ছেলে আছে যে বাপের লিগে এসব কথা বলতে পারছে, সেই ছেলেটার দম আছে, বুঝতে পারলে বন্ধু? না হলে এ কথা কেউ বলতে পারে? ওকে ভাই, তোমার মতন ছেলে হওয়া আমাদের একটা দরকার, তাহলে আমাদের পেছনে কাঠি মারতে পারবে। আরও একটা আল্লাহর অলিকে দেখিলেন, কোন নবীর উম্মত বলছে, সে বলছে বাংলাদেশে হাসিনার উম্মত। সেটার নামটা একবার শুনলে কীরকম লাগে আপনি দেখুন একবার। এইরকম লোক আমাদের দেশে দরকার।
কোন নবীর উম্মত?
আমি মোহাম্মদ বাংলাদেশ নবীর উম্মত।
আপনারে বলে আপনি পাগল, আসলে কি আপনি পাগল?
না, মানুষে কয় পাগলের মাথা খারাপ, ও মেন্টাল হইছে। আমার মানুষে কয় বলে আমি বলে মেন্টাল হইছি।
আরও একটা নায়ক নায়িকার নাগিন ড্যান্সটা একবার ভালো করে দেখুন একবার, দেখে কেউ হাসবেন না কিন্তু। এরা ভাই কোথাকার মেন্টাল সেটা তো বুঝতে পারছি না গো, কেউ যদি বুঝতে পারছে কমেন্টে বলুন।
हे प्रभु, कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আরও একটা পুরনো গায়িকার সং শুনুন একটা, ঠিক আছে? একটা অনুষ্ঠানে কীরকম সংটা গাইছে, সেরকম মাথা যদি না খারাপ হয়ে থাকে তাহলে এই সংটা শুনুন। মেয়েটার চোখের পানে খেয়াল করবেন, সে কীভাবে গানটা গাইছে সেটা বুঝতে পারবেন।
कौन है ये लोग?
একটা জিনিস অভিনয় করতে যাচ্ছে তো চা না খেয়ে অভিনয় করা হবে না, সেই জন্যে চা নিচে করে চা খেয়ে নিচ্ছে। দেখছেন তো কীরকম অভিনেতা। আগে অভিনয় পরে চা, না হলে বাড়ি চলে যান। আজব মানুষ।
गजब बेइज्जती है।
এই মেয়েটা ওর মাকে জিজ্ঞেস করছে কি রান্না করছো, তো দেশি মুরগি কি রান্না করছে সেটা শুনতে গেলে সেটা সাউন্ড ফোনের সাউন্ডটা খানিক কমাবেন, তারপর শুনবেন, ঠিক আছে? বাড়ি থাকলে সাউন্ডটা খানিক কমান, তারপরে শুনুন।
মাম, আজকে তুমি কি রান্না করছো?
দেশি মুরগির মাংস কষা করছি। কে কে খাবে একটু শেয়ার করো আর কমেন্ট করে বলবে। দেশি মুরগির মাংস কষা হচ্ছে।
কি মা বলো।
100 বার কষা কষি মাল খেলে তাহলে তো গায়ে বল হবেই। আমরা খাবো না, তবে তোমরা খাও। বগলের চুল যদি না কাটে তাহলে কিভাবে জ্বরটা লাগে একবার সেটা একবার দেখুন। সেই স্ত্রীটা জ্বরটা ছাড়ানোর জন্য একটা বিলাককে মেরেছিল, মোটা বিলাককে, সেই বিলাকটা পটাম করে ছাড়িয়ে দিলে সেরকম কেমন করে লোকটা কান্না করে সেটা একবার দেখুন।
কে কে হলে এরকম করতে পারতেন? এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে বলবেন কেমন হয়েছে, আর কীরকম ভিডিও দেখতে চান সেটা কমেন্টে বলবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন, আল্লাহ হাফিজ।